ঘূর্ণিঝড় মন্থা 130 কিলোমিটার বেগে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার পর এইবার লঘুচাপ আকারে বাংলার দিকে ধেয়ে আসছে। বাংলার আকাশে বিরাট বড় ধরনের দুর্যোগ। দেশের বেশিরভাগ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। টানা 3 দিন দফায় দফায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরাঞ্চলের কোথাও কোথাও জলবদ্ধতা তৈরি হতে পারে এবং কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বৃহস্পতিবার 30শে অক্টোবর থেকে শুরু করে আগামীকাল শুক্রবার 31শে অক্টোবর আগামী 24 থেকে 48 ঘন্টায় এবং পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা এবং কিছু কিছু এলাকায় পরিষ্কারও কিন্তু রয়েছে। দক্ষিণাঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, প্রথমে খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে, কিছু কিছু স্থানে হালকা মেঘের আনাগোনা শুরু হচ্ছে। এদিকে খুলনা এবং এখানে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে হালকা মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। এদিকে টুঙ্গিপাড়া, তারপর কাউখালী, জিয়ানগর থেকে শুরু করে গৌরনদী এবং মাদারীপুর সহ সকাল থেকে হালকা মেঘের আনাগোনা শুরু হচ্ছে। এবং এদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় দেখুন আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা হতে দেখা যাচ্ছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলার উপর বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। দেখুন, আজ বৃহস্পতিবার 30শে অক্টোবর নাগাদ আমরা দেখতে পাচ্ছি দেশের একেবারে পশ্চিম দিকের জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় মন্থা অলরেডি ভারতের উপর তাণ্ডব চালিয়ে এই মুহূর্তে লঘুচাপ আকারে মধ্য ভারতের এখানে দেখুন তাণ্ডব চালাচ্ছে। এই লঘুচাপটি ধীরে ধীরে আবারও এখান থেকে বাঁক নিয়ে বাংলার উত্তরাঞ্চলে প্রবেশ করতে পারে, যার কারণে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এদিকে আজ কাটোয়া অঞ্চল, সিউড়ি, তারপর দুর্গাপুর, মিহিজাম, দুমকা, নলহাটি অঞ্চল, মেহেরপুর থেকে শুরু করে পাবনা, রাজশাহী এই সকল জেলাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অন্যদিকে একেবারে উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকায় রংপুর, তারপরে এখানে ঘোড়াঘাট, দিনাজপুর, পঞ্চগড় সহ এখানেও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি আজ সারাদিন এখানে দেশের এই যে কলকাতা সহ এবং এখানে দেশের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আকাশ কিছুটা মেঘলা থাকবে। এরপরে শুক্রবার 31শে অক্টোবর দেখুন, এই যে লঘুচাপটি একেবারে বিহারের দিকে চলে আসছে, নেপালের দিকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং 31 অক্টোবর এবং রাতের দিকে এবং দেখুন শনিবার 1 তারিখের মধ্যে 1 নভেম্বর নাগাদ এটি উত্তরাঞ্চলে তাণ্ডব চালাবে। তখন কিন্তু বাংলার উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করা হয়েছে। রংপুর এবং দিনাজপুর, ঠাকুরগাঁও এই এলাকায়, তারপর পঞ্চগড়, শিলিগুড়ি, তারপর দার্জিলিং এবং গ্যাংটক এই এলাকাগুলোর উপর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে রংপুর, লালমনিরহাট, দিনহাটা অঞ্চল এবং কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই এলাকাগুলোর উপর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভুটান এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন বাংলার আকাশে হালকা আকাশ মেঘলা থাকবে। এদিকে ঢাকা সহ খুলনা, বরিশাল এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিবনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া আকাশ হালকা মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি এবং এখানে এই যে মহেশখালী, টেকনাফ সহ আকাশ আংশিক মেঘলা থাকবে বৃষ্টিপাত চলাকালীন সময় উত্তরাঞ্চলে। এবং এটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটিয়ে 1 তারিখ নাগাদ এখানে দেখুন আলিপুরদুয়ার, রংপুর, গোলাপাড়া সহ গুয়াহাটি এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের সহ এখানে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে এটি ধীরে ধীরে উত্তর দিকে চলে যাবে। দেখুন আরো, এবং এখানে 1 তারিখ নাগাদ এখানে আরো অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, তারপর ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা সহ এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো পাশাপাশি 2 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকা জুড়ে। তখন এদিকে সাগরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং হালদিবাড়ি এদিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং বরিশাল বিভাগের কিছু কিছু জেলার উপর পিরোজপুর এবং এদিকে বাগেরহাট, টুঙ্গিপাড়া এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে মাদারীপুর এবং শিবচর এই এলাকাগুলোর উপর এবং ঢাকা বিভাগের আরও কিছু কিছু এলাকায় কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান এবং বাগমারা, বিশ্বম্ভরপুর সহ নেত্রকোনা এবং এখানে ফেনারবাগ সহ ছাতক বাজার এদিকেও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং শিলচর, মেঘালয় অঞ্চল এখানে আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 2 তারিখ। এবং আরও দেখুন সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আগামী 2 নভেম্বর নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে এবং কৃষকের অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে এখানে। ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট সহ চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুর সহ এই সকল জেলাগুলোর উপর একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আকাশ কিন্তু মেঘলা থাকবে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা সহ সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশ কেমন থাকতে পারে 31 তারিখ যদি আমরা একটু দেখি, আপাতত এখানে পশ্চিমবঙ্গের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এদিকে দক্ষিণ দিক থেকে একেবারে ক্লিয়ার থাকতে পারে, তবে এদিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে দেখুন ধানবাদ, দেওঘর এই এলাকায়, ভাগলপুর, পূর্ণিয়া, তারপর এদিকে উত্তরবঙ্গের সকল জেলাগুলোর উপর শিলিগুড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এরপরে 31শে অক্টোবর নাগাদ আরও এখানে পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে জামশেদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়া, দুর্গাপুর এই এলাকায়, মিহিজাম সহ এখানে বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 1 তারিখ নাগাদ এই বৃষ্টিবলয় দেশের দিকে প্রবেশ করতে পারে এবং 1 তারিখ নাগাদ কলকাতা সহ এখানে পশ্চিমবঙ্গের আরও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন, এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। পরবর্তীতে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এছাড়া এদিকে দেখুন, চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু এরপরে আরেকটি লঘুচাপের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে, যেটি সরাসরি এখানে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল সহ এখানে অনেক এলাকায় এই লঘুচাপের তাণ্ডব দেখা যাচ্ছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও কিন্তু সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।